আজ হচ্ছে রথযাত্রা, সেই উপলক্ষে আমার রাধা মাধবের পুজো হয়ে গেছে। আজকে আমি তোমাদের সকলের সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরের অচেনা এবং অজানা দশটি রহস্য উন্মোচন করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই পুজোর জোগাড় কেমন লাগছে, তো চলো আজকে জেনে নেওয়া যাক পুরীর জগন্নাথের দশটি রহস্য। এক নম্বর, সাধারণত বায়ু যেদিকে প্রবাহিত হয় যে কোনো পতাকা সেই দিকেই ওড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের ওপরে যে পতাকাটি লাগানো আছে সেটিকে সবসময় বায়ুপ্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও জানা যায়নি। মন্দিরের মূল গম্বুজটি প্রায় পঁয়তাল্লিশ তলা ভবনের সমান উঁচু। ঝড় ঝঞ্ঝা ভূমিকম্প যুদ্ধ যাই ঘটুক না কেন, মন্দিরের কোনো একজন সাধুকে প্রত্যেক দিন ওই গম্বুজের ওপর উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে একটি দিনও এটি পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির চত্বর পরবর্তী আঠেরো বছরের জন্য বন্ধ রাখতে হবে। আঠেরোশো বছর ধরে এই রীতি চলে আসছে। মন্দিরটির সর্বোচ্চ অংশে একটি সোজাভাবে লাগানো সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটির উচ্চতা কুড়ি ফুট এবং ওজন প্রায় এক টন। কথিত আছে শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানেই থাকুক না কেন তার দিকে সর্বদা ভগবানের দৃষ্টি আছে। ভক্তের মনে এই ভাব জাগানোর জন্যই এই চক্রটি স্থাপন করা হয়েছিল। মজার বিষয় হলো, দুই হাজার বছর আগে গোপুরমে আনা হয়েছিল এই বিশাল চক্রটি এবং মন্দিরের ওপরে স্থাপন করা হয়েছিল। চক্রটি কিভাবে নকশা করা হয়েছিল, সেটিকে কিভাবেই বা মন্দিরের গম্বুজের ওপর বসানো হয়েছিল, এসব প্রশ্নের উত্তর পাওয়া যায় না। সব আজও ধাঁধার মতন। পাঁচ, বিশ্বের যে কোনো জায়গায় দিনের বেলা সমুদ্র থেকে বাতাস বয়ে আসে স্থলভাগের দিকে, আর রাতের বেলা উল্টোটা ঘটে, অর্থাৎ স্থল থেকে বাতাস বয়ে যায় সমুদ্রের দিকে। কিন্তু পুরীর ক্ষেত্রে জগতের এই নিয়ম খাটে না। এই শহরে দিনের বেলা স্থল থেকে বাতাস যায় আর রাতের বেলা উল্টোটা ঘটে। ছ নম্বর, আশ্চর্য এক বিষয় হলো মন্দিরের ওপরে দিয়ে কোনো দিনও কোনো কিছু ওড়ে না, কোনো পাখি, কোনো বিমান, এমনকি কোনো কিছুকে উড়তে দেখা যায় না। আরও আশ্চর্যজনক ঘটনা, এখনো পর্যন্ত এর যৌক্তিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। সাত, মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো সময় মূল খিলানের ছায়া দেখা না যায়। ভোরবেলা হোক কিংবা দুপুরবেলা কিংবা গোধূলি, কখনোই মূল খিলানের ছায়াটি পড়ে না। অত্যন্ত জটিল ও বিস্ময়কর এই ঘটনা। মন্দিরে পরিবেশিত প্রসাদ সম্পর্কে একটি অদ্ভুত কথা শোনা যায়। মন্দিরে দৈনিক পরিদর্শনকারীর সংখ্যা দুই হাজার হোক কিংবা দুই লাখ, যত মানুষই হোক না কেন রান্না হয় মাত্র প্রত্যেক দিন একই রকম। তাই সত্ত্বেও কোনোদিনও প্রসাদের একটুও কম পড়ে না, কোনোদিন বেশিও হয় না, কোনোদিন কমও হয় না। কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির হাঁড়িতে প্রসাদ রান্না করা হয়। অবিকল সাতটি হাঁড়ি পরপর ওপর নিচে বসানোর জন্য এই ভোগ রান্না করা হয়, বসান বসিয়ে এই ভোগ রান্না করা হয়। সবচেয়ে উপরের পাত্রটিতে রান্না হয় সব থেকে আগে। প্রথম পাত্র যেভাবে রান্না হচ্ছে অন্য পাত্রগুলোতেও নিজে নিজেই হয়ে যায় বলেই শোনা গেছে। নয়, মন্দির থেকে সমুদ্রের দূরত্ব বেশি নয়। মন্দিরের সিংহদ্বার অর্থাৎ প্রধান ফটক দিয়ে প্রবেশের আগে পর্যন্ত সমুদ্রের শব্দ শোনা যায়, কিন্তু একবার সিংহদ্বার পেরিয়ে গেলে আর সমুদ্রের শব্দ শুনতে পাওয়া যায় না। এরপর আবার মন্দির থেকে বের হলে তবেই সমুদ্রের শব্দ শোনা যায়। কথিত আছে নবকলেবরের সময় পুরনো মূর্তিগুলিকে মাটিতে সমাধিস্থ করা হয়। একুশ দিন পর মূর্তিগুলি আর দেখা যায় না, একে অপরের দিকে মুখ করিয়ে রাখা হয় এবং তার নিজে থেকেই ভেঙে যায়। যদি আপনি পুরীর এই অলৌকিক ঘটনাগুলো আজকে প্রথম জেনে থাকেন তবে কিন্তু অবশ্যই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে প্রতিটা মানুষ পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে এই অজানা অচেনা তথ্যগুলো জানতে পারে। আজকে আমার জীবনেও একটা অলৌকিক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে হঠাৎ আমি পুজোয় বসে ফোন পাই এবং ফোনটা আমি জাঙ্ক কল বলে ধরছিলাম না, মানে নাম্বারটা রেড রেড দেখাচ্ছিল, তবুও দুবার ফোন আসাতে আমি ফোনটা ধরলাম এবং ধরার পরে একজন বললেন যে দিদি আপনার জন্য একটা পার্সেল আছে। আমি বললাম যে আমি তো কিছু অর্ডার করিনি। তো বললো আপনার ঠিকানাতে এসছে, আপনাকে এসে নিয়ে যেতে হবে, আমি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো আমি বেরিয়ে গিয়ে দেখলাম একটা পার্সেল আছে এবং বেশ বড় সাইজের একটা পার্সেল। ওপেনিং ভিডিওটা আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার একটা জিনিসই ভেবে আশ্চর্য লাগছে যে আমি কোনো কিছু অর্ডার করিনি, কে কি গিফট পাঠালো সেটাই আশ্চর্যের। আমি এখনও পর্যন্ত কিন্তু জানি না যে এই গিফট আমার জন্য কে পাঠিয়েছে। তো সত্যিই আমার জীবনে এইভাবেই কিছু না কিছু লীলা প্রত্যেক দিনই ঘটতে থাকে। আমি ভীষণই সৌভাগ্যবতী নিজেকে মনে করি যে রাধামাধব আসার পর থেকে জীবনে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যেগুলো জানতে পেরে এবং যেগুলো বুঝতে পারার পর আমার নিজের প্রতি নিজের আলাদা রকম বিশ্বাস ভরসা জন্মে যায় যে মাধব আমাকে সত্যি সত্যিই ভীষণ ভালোবাসে। তো অনেকের প্রশ্ন যে আমি যে বিগ্রহ সেবা করি বা রাধামাধবের পুজো করি, আমি কি আমিষ ভুজি নাকি নিরামিষ ভুজি, এবং আমি গলায় কেন কণ্ঠিমালা এবং তিলক ধারণ করিনি এখনো পর্যন্ত। তো তাদের উদ্দেশ্যে আজকে কয়েকটি কথা আমি বলে রাখি। দেখো, প্রতিটি মানুষের খাদ্যাভ্যাস কিন্তু নিজের ওপর ডিপেন্ডেড নয়। আমি সাতাশ বছর একটা খাদ্যাভ্যাসে মানুষ হয়েছি এবং সেটার জন্য দায়ী সম্পূর্ণভাবে আমার পরিবার এবং বাবা মা। আমি যেদিন থেকে রিয়েলাইজ করেছি যে এই যে আমিষ আহার আমি এতদিন অবধি খেয়ে এসেছি বা আমিষ আহার আমি গ্রহণ করে এসেছি সেটা ভুল এবং একটা ভুল রাস্তায় আমি আছি, তো সেটা আমি ধীরে ধীরে পরিত্যাগ করার চেষ্টা করছি। আমি যেদিনই পুজো করি সেদিন সম্পূর্ণভাবে উপবাসেই থাকি, মানে কোনো কিছুই এই প্রসাদ ছাড়া অন্য কিছু খাই না। আর দ্বিতীয় কথা হচ্ছে সাতাশ বছর ধরে একটা অভ্যাস আমার জীবনে হয়ে এসেছে, তাই আমি এখনও সম্পূর্ণভাবে নিরামিষাশী হতে পারিনি, ধীরে ধীরে ত্যাগ চলছে। তো এই কারণের জন্য নিজেকে যোগ্য বলে মনে করি না তিলক আর কণ্ঠিমালার। এই তিলক আর কণ্ঠিমালা পরার জন্য একটা যোগ্যতা দরকার হয়। শুধুমাত্র পরে বসে থাকলাম কিন্তু নিজের মধ্যে কোনো রকম যোগ্যতা থাকলো না, আমি এটাকে ধার্মিকতা বলি না। আর ধার্মিক হতে গেলে যে শুধুমাত্র তিলক কণ্ঠেই পড়তে হবে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, আমি যেদিন নিজেকে যোগ্য বলে মনে করব, সমস্ত দিক দিয়ে একটু হলেও মেনে চলার প্রার্থনা করাটা আমার পক্ষে সম্ভব হবে, সেদিন আমি অবশ্যই এগুলো ধারণ করব। কারণ আমারও ভীষণ ইচ্ছা যে যদি সত্যি সত্যিই রাধামাধব মনে করেন যে আমি তার ভক্ত হিসেবে নির্বাচিত হয়েছি তার দ্বারা, তাহলে তিনি আমাকে এই কাজগুলো অবশ্যই করাবেন। তো আর আমি মনে করি কোনো জিনিসই হুট করে ত্যাগ করা সম্ভব নয়, ধীরে ধীরে সেটাকে ত্যাগ করতে হয়। কেউ যদি জেদ করে কোনো কিছুকে ত্যাগ করে এবং তার আত্মা যদি সেটা থেকে বিরত থাকার চেষ্টা করে, মানে আত্মা হয়তো ত্যাগ করতে পারছে না, কিন্তু আমরা জোর করে জেদ করে শুধুমাত্র দেখানোর জন্য ত্যাগ করছি, আমার মনে হয় সেটাও ভীষণ রকম অপরাধ। তাই আমি সেই অপরাধে অপরাধী হতে চাই না। আমি ধীরে ধীরেই সবটা ত্যাগ করব এবং পুরোটাই আনু মানে পুরোটাই ঈশ্বরের দেখানো পথেই হবে। আমি মনে করি যে আমার জীবনে যখন এই ঘটনাগুলো ঘটেছে তখন নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ রয়েছে, না হলে ভগবান একজন সম্পূর্ণ শাকাহারী মানুষের বাড়িতে নিজে গেলেই পারতেন। উনি যখন আমার বাড়িতে এসেছেন, নিজে পছন্দ করে আমাকে ভক্ত হিসেবে নির্বাচিত করেছেন এবং আমার সমস্ত কিছু জানার পরেও তিনি আমার হাত থেকে সেবা নিচ্ছেন, তাহলে ওনার হয়তো প্ল্যানিংটা অন্যই রকম। আর আমি আমার জীবনটাকে রাধা মাধবের প্ল্যানিংয়ের উপরেই ছেড়ে দিয়েছি, কারণ আমি আমার নিজের জন্য একটুখানি ভাবলে রাধা মাধব আমার জন্য অনেকখানি ভাবেন। তাই যেদিন থেকে এটা বুঝতে পেরেছি যে তিনি আমার জন্য আমার থেকেও বেটার কিছু ভাবেন, সেদিন থেকে নিজের জন্য ভাবাটাই ছেড়ে দিয়েছি। আর আমি জানি এইভাবেই আমার জীবনটা কেটে যাবে আগামী দিনেও। আর তিলক কণ্ঠিমালা এগুলো তো আছেই, জীবনে অবশ্যই সময় সুযোগ হলে আমি সেগুলো অবশ্যই পরিধান করব। তবে আমি নিজেকে ভীষণভাবে আগে তৈরি করতে চাই। আমি সত্যিই ভীষণ নগণ্য একজন মানুষ, সেরকম কিছু যোগ্যতা আমার নেই। তো এত কিছু জানার পরেও আমরা এইটুকু মানি যে ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তাহলে এই যে আমাদের সঙ্গে বা আমাদের পরিবারের সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে, এর পিছনে পুরোটাই ভগবানেরই কৃতিত্ব। তো আমি তার আশাতেই বসে রয়েছি, তিনি যেদিন আমায় যোগ্য বলে মনে করবেন আমি সেদিন সমস্ত দিক দিয়ে হয়তো উৎকৃষ্ট হওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সকলে মন্তব্য জানাবেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ। হরে কৃষ্ণা।